India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, আজকে এই শেয়ারটা চলছে কত দিয়ে? 250.95, যেখানে আজকের দিনে 0.79% একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। এই কোম্পানিটা কালকে হাফ হতে চলেছে, অর্থাৎ বলতে পারেন 50% ক্র্যাশ হতে চলেছে। কেন, কারণটা কি? স্যার, আজকে 15 তারিখ, কালকে অবভিয়াসলি 16 তারিখ। তো কালকে এই কোম্পানিটার একটা কর্পোরেট অ্যাকশন আছে। কিসের কর্পোরেট অ্যাকশন? কোম্পানিটা 1:1 বোনাস দিতে চলেছে। তো তার কালকে রেকর্ড ডেট, তো রেকর্ড ডেটের দিন কোম্পানি হাফ হয়ে যায়, তার জন্যই কিন্তু কোম্পানিটা কালকের দিনে 50% ক্র্যাশ দেখাবে আপনার পোর্টফোলিওতে। তো কোম্পানির নাম কি? Ashok Leyland, অটো সেক্টরের একটা দিগ্গজ কোম্পানি। কিছুদিন আগে কোম্পানিটা বোনাস ডিক্লেয়ার করেছিল এবং কালকে হচ্ছে 16 তারিখ, কালকে কোম্পানিটার রেকর্ড ডেট, তো কালকে কোম্পানিটা কিন্তু হাফ হতে চলেছে এই প্রাইস থেকে। RailTel কোম্পানিটা রেল ওই সেক্টরের কোম্পানি, যেখানে এই কোম্পানিটা কমিউনিকেশন সিস্টেম টোটালটাই দেখে বা সিগন্যালিং সিস্টেমটাকে দেখে। তার পাশাপাশি এই কোম্পানিটার রেল ছাড়াও আরও প্রচুর বাইরের থেকেও অর্ডার পায়। তো আজকের দিনে দেখলে দেখাবে কোম্পানিটা 2% মতন একটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করে, যেখানে আর্লি মর্নিংয়ে 3-3.5% মতন মুভমেন্ট দেখিয়েছিল। সেখান থেকে কিছুটা প্রফিট বুকিং হয়েছে এবং কোম্পানিটা এখনও পর্যন্ত 2% মতন আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো কোম্পানিটাকে নিয়ে একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখাবে RailTel কর্পোরেশন শেয়ারটা আজকের দিনে 3% আপসাইড মুভমেন্ট দেখানোর পিছনে কারণ হচ্ছে ইস্টার্ন রেলওয়ে থেকে এই কোম্পানিটার কাছে একটা অর্ডার এসছে। সরি, আমি মনে হয় একটু ভুল বললাম, ইস্টার্ন নয়, ইস্ট সেন্ট্রাল রেলওয়ে থেকে। কোম্পানিটা কবচ সিস্টেমকে নিয়ে অর্ডার পেয়েছে এবং তার সাথে সাথে বলছে কি লো ডেন্সিটি রেলওয়ে ট্র্যাক কত 607 RKM কোথা থেকে পেয়েছে? ইস্ট সেন্ট্রাল রেলওয়ে থেকে। তো এই কারণে কিন্তু কোম্পানিটার মধ্যে আজকের দিনে একটা ভালো মুভমেন্ট দেখা যাচ্ছে। স্যার, আজকের দিনে শকিং নিউজ বা ব্রেকিং নিউজ বলতে পারেন যে বিএসসি রিসিভ বোম থ্রেট, অর্থাৎ বোম্বে স্টক এক্সচেঞ্জ রিসিভ করেছে বোম থ্রেট, অর্থাৎ সেখানে বোম মারা হবে সেরকম কিন্তু একটা থ্রেট রিসিভ করেছে Bombay stock exchange, says Mumbai police. তো টেররিস্টরা স্টক এক্সচেঞ্জকে টার্গেট করেছে এবং সেখানে একটা বোম মারার থ্রেট দিয়েছে। এই যে থ্রেটটা এসছে না, সেটা বলছে কি কি থ্রু ইমেল আইডি, এবং এই ইমেল আইডিটা কার? বলছে comrade Pinarayi Vijayan threatened that 4 RDX IED bomb have been placed into the tower building of the Bombay Stock Exchange, said Mumbai Police.
টাটা এলেক্সি, তো টাটা গ্রুপের একখানা কোম্পানি আরেকটা কোম্পানি, যে কোম্পানিটা রেজাল্ট ডিক্লেয়ার করেছে আজকের দিনে দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু 2% মতন একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। তো আমরা যদি কোম্পানিটার রেজাল্ট দেখি না, দেখলে দেখা যাবে দেখুন জুনের কোয়ার্টার, মার্চের কোয়ার্টার এবং এক বছর আগে জুনের কোয়ার্টার কি বলছে। তো এক বছর আগে 1269, 1286, 1244, তো দেখলে দেখাবে ইয়ারলি কোয়ার্টারলি কোম্পানির যে সেলস বা রেভিনিউ সেটা কিন্তু পড়েছে। এবার খরচা, তো এক বছর আগে খরচা দেখলে দেখা যাবে 1038, আগের কোয়ার্টারে 1052, এই কোয়ার্টারে 1044। তো খরচা ইয়ারলি কোয়ার্টারলি কম হয়েছে। তো অপারেটিং প্রফিট দেখলে দেখা যাবে কোম্পানিটা 231 এক বছর আগে, আগের কোয়ার্টারে 233, এই কোয়ার্টারে অনলি ফর 200। তো ইনকাম কমেছে, যার জন্য কোম্পানির প্রফিটও কিন্তু কমে গেছে। এবার আমরা নেট প্রফিট দেখব। নেট প্রফিট দেখলে দেখাবে কোম্পানি এক বছর আগে 162, আগের কোয়ার্টারে 189, এই কোয়ার্টারে 170। তো এখানে ইয়ারলি দেখলে দেখাবে সামান্য জাম্প করেছে। 162টা কোথায় এসছে? 162টা কিন্তু 170-এ এসছে। তো ইয়ারলি সামান্য জাম্প করেছে, কোয়ার্টারলি দেখলে দেখাবে কোম্পানির প্রফিট পড়েছে। কোম্পানির রেজাল্ট তো ভালো হয়নি, তাহলে কোম্পানি কেন এত ভালো মুভমেন্ট দেখাচ্ছে? দেখুন মার্কেটের এক্সপেকটেশন ছিল এর থেকে খারাপ রেজাল্ট হবে, তো সেই এক্সপেকটেশন থেকে কিন্তু কোম্পানি ভালো রেজাল্ট করেছে, যার জন্যই আজকের দিনে একটা ভালো মুভমেন্ট এই কোম্পানিটার মধ্যে দেখা যাচ্ছে। আইনক্স উইন্ড, তো উইন্ড এনার্জি সেগমেন্টের একটা দিগ্গজ কোম্পানি আইনক্স উইন্ড আজকের দিনে দেখলে দেখাবে কোম্পানিটা 6.5%-এর ওপরে একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো এই কোম্পানিটা আজকের দিনে এতটা পড়ার পিছনে কারণ কি? আইনক্স উইন্ড কোম্পানিটা বোর্ড মিটিং করতে চলেছে কত তারিখ? 17 তারিখ এক্সচেঞ্জকে জানিয়েছে। কিসের জন্যে? ফান্ড রাইজের জন্যে। তো 17 তারিখ কোম্পানিটা বোর্ড মিটিং করতে চলেছে, আজকে 15 তারিখ, কালকে 16 তারিখ, পরশু দিন 17 তারিখ। তো কোম্পানিটা কী জানিয়েছে? কোম্পানিটা জানিয়েছে তারা ইকুইটি শেয়ার সেল করে ফান্ড রাইজ করবে। যদিও এখনও মানে এই যে আমি যে বললাম ইকুইটি শেয়ার সেল করে তারা ফান্ড রাইজ করবে, সেটা কিন্তু ফাইনাল নয়। তো যদি ইকুইটি শেয়ার তারা সেল করতে যায় তাহলে তাদেরকে কিন্তু ওএফএস বলুন বা কিউআইপি প্রসেসে বলুন এগুলো আনতে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোম্পানিটাকে কিন্তু অনেকটা ডিসকাউন্টে আনতে হবে, যার জন্য কোম্পানিটার মধ্যে আজকের দিনে এরকম একটা গিরাবাট দেখা যাচ্ছে। Kalyan jewellers, জুয়েলারি সেগমেন্টের একটা দিগ্গজ কোম্পানি বলতে পারেন, যেই কোম্পানিটা আজকের দিনে দেখলে দেখা যাবে 0.38% একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যদিও বা সামান্য, কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে কন্টিনিউয়াসলি ভালো আপডেট পাওয়া যাচ্ছে। আজকের দিনেও সেরকমই কিন্তু একটা ভালো আপডেট পাওয়া যাচ্ছে। দেখুন আপডেটটা কোথা থেকে পাওয়া যাচ্ছে? জেএম ফাইন্যান্সিয়াল সার্ভিস, একটা দিগ্গজ ডোমেস্টিক ব্রোকিং হাউস, তারা এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ এবং বাই কল দিচ্ছে কারেন্ট মার্কেট প্রাইস থেকে। এবং তারা কি বলছে? তারা বলছে যে কোম্পানিটা কিন্তু এখান থেকে ভালো করতে পারে। কত টার্গেট দিচ্ছে? 700, অর্থাৎ 20% আপসাইড মুভমেন্টের কথা বলছে। কেন বলছে?
কিছুদিন আগে আমরা দেখেছিলাম জেফ্রিজ বলুন, মর্গান স্ট্যানলি বলুন, তারাও কিন্তু জুয়েলারি সেক্টরের কোম্পানিগুলোকে নিয়ে বুলিশ হওয়ার পিছনে মেন কারণ হচ্ছে তারা বলছে যে কোথাও যেন গোল্ডের দাম এবার একটা স্টেবিলিটি দেখাবে। তো গোল্ডের দাম যখন স্টেবিলিটি দেখায় তখন কিন্তু অর্নামেন্টের বিক্রি বেড়ে যায়। কেন? কারণ গোল্ডের দাম যখন বাড়তে থাকে না তখন স্বাভাবিকভাবে আমাদের মধ্যে একটা কৌতূহল থাকে যে গোল্ডের দাম একটু স্টেবল হোক, তারপরে গিয়ে অর্নামেন্ট কিনবো বা জুয়েলারি কিনবো। তো সেই জায়গায় দাঁড়িয়ে জেএম ফাইন্যান্সিয়াল সার্ভিস 15 তারিখ অর্থাৎ আজকের দিনে কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে এরকম রেটিং দিয়েছে। তো এদেরও বক্তব্য কি? এদেরও বক্তব্য সেম, যে কোম্পানির বিজনেস আগামী দিনে বাড়তে চলেছে, কারণ গোল্ডের দাম স্টেবিলিটি দেখাচ্ছে বা এখান থেকে আরও নিচে নামতে পারে গোল্ড, তার জন্যই কিন্তু জেএম ফাইন্যান্সিয়াল সার্ভিস এই কোম্পানিটাকে নিয়ে বাই রেটিং দিচ্ছে এবং 700 টার্গেট দিচ্ছে। আমরা যদি দেখি, দেখলে দেখাবে দেখুন 795 হাই মেরেছিল, সেখান থেকে কোম্পানিটা কিন্তু এখন ট্রেড করছে 588-তে। তাও কখন? দেখুন লাস্ট 5 দিনের কোম্পানিটা প্রায় 1%। ওকে, লাস্ট এক মাসে দেখলে দেখাবে কোম্পানিটা 13% ভালো মুভমেন্ট দেখিয়েছে। তবে স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলো শুধু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো এটাকে প্লিজ কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন, কারণ টাকা আপনার, রিস্ক আপনার, গেলে আপনারই যাবে। তো প্লিজ এটাকে কেউ বাই রেকমেন্ডেশন ভিডিও হিসেবে নেবেন না। Thank you, ভালো থাকবেন।